সকালবেলা দেশের ফোন পেয়ে আজকে ঘুম ভাঙছে। ফোন ধরে শুনতে পারলাম যে নানু বাড়িতে আজকে বিশাল বড় একটা ডাকাতি হয়েছে। অলমোস্ট দেশের চারটা সাড়ে চারটার দিক হচ্ছে ডাকাত আর কি আসছিল বাসায়। আর দেখেন যে পুরা বাসার ঘরের অবস্থা কি করছে। তো পরবর্তীতে ওরা যেভাবে এক্সপ্লেন করলো আর কি, তাতে বোঝা গেল যে ডাইনিং এর পাশে একটা এই যে গ্রিলটা, প্রথম এই জানালার এতটুকু গ্রিল কেটে একজন প্রবেশ করছে, তারপর মেইন গেট খুলে দেওয়ার পর বাকি আরো যারা ছিল প্রায় মেবি দশ বারো জনের মতন হবে, তো সবাই মিলে তারপর বাসায় আর কি ঢুকছে। তো দেখেন জাস্ট যে পুরা বাড়ি যা কিছু আছে ঘর টর সব কিছু তছনছ করে ফেলছে। একটা কোনো কিছু বাদ রাখে নাই, যে এমন একটা জায়গা নাই যেখানে নাকি আর কি না হানা দিছে না দেখছে। আর নানুর আরও যেভাবে নাকি এক্সপ্লেন করলো যে সবার হাতে রান্দা ছুরি টুরি হাবিজাবি এগুলা নিয়ে তারপর আসছে। আমি দূর থেকে ভিডিও দেখার পর আর এগুলা শোনার পরে আমার যে পরিমাণ ভয় লাগতেছে, যে সামনাসামনি যারা ফেস করছে তারা বুঝতেছে যে কতটা ভয়ানক ছিল পরিস্থিতিটা। তো নানু তো অনেক বেশি ভয় পাইছে, সাথে যে পিচ্চি কাজিনরা ছিল, আলহামদুলিল্লাহ যে ওরা অনেকটাই ঠিক আছে। আমি জাস্ট চিন্তা করি পরিস্থিতিতে আমি থাকলে আমি ভয়ে মনে হয় আমি এমনি আধা মরা হয়ে যেতাম, বাট তারপরও যে সবাই ঠিক আছে। দেখেন যে কি করছে ঘরের অবস্থা। বর্তমানে প্রায় সব জায়গাতে চুরি ডাকাতি তো করে, ঠিক আছে, জিনিস গেলে জিনিস পাওয়া যাবে, টাকা গেলে টাকা আসবে, কিন্তু কারো যে কোনো ক্ষতি হয় নাই, সবাই যে আলহামদুলিল্লাহ ঠিক আছে, এইটাই অনেক। ভয় তো কম বেশি ওটা সবাই পায়, কিন্তু তারপরও যে আলহামদুলিল্লাহ যে সবাই ঠিক আছে। আমাদের দেশে বর্তমানে এরকম পরিস্থিতি যে কোনোভাবেই সেফ থাকা যায় না। বাসায় কিন্তু টোটাল আপনার নয়টা সিসি ক্যামেরা ছিল। তো প্রথম যে গ্রিলটা কাটছে সেখানে ওই ক্যামেরাটার উপর কাপড় দিয়ে রাখছিল, আর বাকি যেই ক্যামেরাগুলো ছিল আর কি সব অফ করে দিছে আর কি। ক্যামেরা যে মেন হার্ড ডিস্ক নাকি ওটা কি বলে, তো সেটা আর কি নিয়ে গেছে প্রথমে আর কি, সেটা নিয়ে অফ করে দিছে। সত্যি কথা বলতে আমাদের দেশে কোনো ধরনের সেফটি কোনো কিছুই কাজে আসে না বিপদের সময়। তারপরও সবাই সবার মতো করে সেফ থাকবেন। আর ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভালো থাকেন সবাই, আর প্লিজ সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন।